গাইজ, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা বাড়িতে কিভাবে চুইঝালের চারা তৈরি করবেন। চুইঝাল কিন্তু মাংস রান্নার জন্য খুব দরকার আর কি, আর বাজারে বিক্রি করে কিন্তু হাজার হাজার টাকা পাওয়া যায়। তো অনেকেই কিন্তু জানে না চুইঝাল কিভাবে তৈরি করতে হয়। তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো চুইঝাল কিভাবে তৈরি করতে হয় বাড়িতে। তো চুইঝাল তৈরি করার জন্য প্রথমে আপনাদের প্যাকেটে মানে আপনাদের এভাবে মাটি ভরে নিতে হবে, কারণ আপনারা যদি প্যাকেটে চুইঝালটা চাষ করেন তাহলে কিন্তু আপনাদের মানে লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, আর আপনাদের গাছও মরার কোনো চিন্তা থাকবে না। আপনারা পরিচর্যা করতে পারবেন ঠিকভাবে, আর এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর জন্য মানে দরকার হলে আপনারা সেটা খুব সহজেই সরাইতে পারবেন। তো সেই জন্য আমি প্রথমে অনেকগুলো বেশ পলিথিন ব্যাগে মাটি পুরে নিই, আর এই ব্যাগগুলো কিন্তু আপনারা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ব্যাগগুলো আপনারা প্রথমে পর্যাপ্ত পরিমাণে এমন মাটি আর সাথে কিছু জৈব সার দিয়ে ভরে দিবেন। জৈব সার দেওয়ার ফলে কিন্তু আপনার মানে চুই গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং শিকড়গুলো আঁকড়ে ধরতে সাহায্য করবে, যার ফলে সেটা বেঁচে যাবে। তো একে একে কিন্তু আমি বেশ অনেকগুলোই এমন প্যাকেট ভরে নিই, মানে আমার যতগুলো আর কি দরকার ছিল আজকের জন্য সবগুলো বেশ দশটা মতো প্যাকেট আমরা এখানে ভরে নিই। তারপরে আপনাদের কিন্তু প্রয়োজন হবে চুই ঝাল, যেটা মূলত ডাল কেটে তারপরে আপনারা কিন্তু নতুন গাছ তৈরি করবেন। তো তার জন্য আমি যে মূল যে চুই গাছটা সেখান থেকে টাটকা ডাল কেটে নিচ্ছি। আর এখানে চুর যে মানে পাতার অংশ আছে ওইটা দুইটা থেকে তিনটা গিরা আপনারা কেটে নেবেন। দুইটা গিরা নিচেই মাটির ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের গাছগুলো খুব সুন্দর বাঁচবে। আর আপনারা যদি বাজার থেকে চুইঝাল কেনেন তখন কিন্তু এই গাছটা বেরোবে না, কারণ বাজারে কিন্তু কাঁচা চুই চুইঝাল তেমন একটা পাওয়া যায় না, সব কিন্তু শুকনো মানে অনেক দিন ধরে বিক্রি করে এই জন্য। তো আপনারা এরকম টাটকা গাছ থেকে চুইঝালের ডাল কেটে নেবেন, তাহলে কিন্তু সেটা থেকে আপনাদের গাছটা বেশি ভালো হবে। তারপরে আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য বেশ একে একে আট দশটা মতো চুইয়ের ডাল এভাবে কেটে নিই, যে আপনারা কিভাবে এটা চাষ করবেন বাসায় বা বাড়িতে সেটা দেখানোর জন্য কিন্তু একে একে বেশ অনেকগুলো চুইয়ের ডাল আমি কেটে নিই। এখান থেকে আমার যে মেন গাছটা ছিল সেইখান থেকে কেটে নিয়ে সেগুলো আবার সাইজ করে দুইটা থেকে তিনটা গিরা, আপনাদের যেটা বললাম দুইটা ভিতরে দিবেন আর দুইটা উপরের দিকে রাখবেন গিরা, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো খুব দ্রুত বেঁচে যাবে। আরেকটা কথা বলি, চুইঝাল কিন্তু বছরে সারা বছরই মানে চারা তৈরি করা যায়, কিন্তু বর্ষার মৌসুমে চারাটা বেশি ভালো হয়, চারা বেশি একটা মারা যায় না। তো আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে প্রত্যেকটা মানে প্যাকেটের মধ্যে চুইঝালগুলো দিচ্ছি, আপনারা ঠিক এভাবে বসাই দিবেন। আপনারা যদি চান উপরে পাতা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, সমস্যা নেই, পাতা রাখলেও হয় না রাখলেও হয়, এটাই চুই গাছের তেমন একটা ক্ষতি হয় না।
আপনারা কিন্তু এভাবে যদি আপনাদের বাসায় একটা বড় চুই ঝালের গাছ থাকে তো সেইখান থেকে কিন্তু অনেকগুলো চারা আপনারা তৈরি করতে পারেন। এভাবে যদি আপনারা চান তাহলে বাড়িতেই চারা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু বাইরে থেকে চারা কেনার প্রয়োজন হয় না। আর যদি আপনারা চারা কিনতে চান অবশ্যই পেজে নক দিবেন, আমি আপনাদেরকে চারা দিতে পারবো, সমস্যা নাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব।